কি হয়েছে তোমার? কি হয়েছে বলো বলো বলো, কি চাই তোমার? এখন আমি ঘরটা ঝাড় দেবো, তারপরে হচ্ছে কি স্নানে যাব।
একটু ঘর বাড়িটা দেখাও আর সময়টাও দেখাও,
কারণ হ্যাঁ না সময়টা এখন দেখাবো না, সময় না না সময় দেখালে লোকজন।
সময় দেখাও একটু। এখন কেবল বারোটা বাজছে।
দেখো আমার ঘরে ফুলেশ্বরী হয়ে দাঁড়িয়েছে, ফুল দিয়ে মেয়ে এসে করেছে। আর বাইরের ওয়েদার হচ্ছে গিয়ে এরকম, হাওয়া দিচ্ছে, রোদও আছে বেশ। কি কি বল বল। আর স্নিগ্ধার পাপাই যে রান্না করছে, স্নিগ্ধার পাপা কালকে তো ফেসে যাচ্ছিল, বেঁচে গেছে। হয়ে গেল ডাল?
হুম,
একটু ধনে পাতা দিতা, ধনে পাতা নিয়ে আসতে পারোনি?
ধনে পাতা নাই না, বাজার গেলাম তো।
এতগুলো কাপড় আছে, সব এখন মেশিনে ঢোকাবো, তারপরে গিয়ে স্নানে যাব।
নিজে বাসনগুলো রেখেছে, আমার নামে দুর্নাম করলো না।
হ্যাঁ তো।
বাসনগুলো বাসনগুলো।
Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এই যে দেখতে পাচ্ছ সুইট কর্ন, তো এটা হচ্ছে গিয়ে আমরা প্রথমে ভেবেছিলাম পপকর্ন, মানে ভালো করে দেখাই হয়নি, তার জন্য বর হচ্ছে গিয়ে প্রথমে প্রেশার কুকার নিয়ে নিল, নিয়ে নিয়ে ওটাতে পপকর্ন বানানোর জন্য দেওয়া হয়েছে, আর সেটা হচ্ছে না। তারপরে পরে প্যাকেটটাতে দেখা হলো যে না, এটা সুইট কর্ন, এটা অন্যভাবে খেতে হয়। তারপর সেটা তৈরি করে নিয়ে এলো উনি, কারণ এইসব আমি করি না, যখনই একটু ভালো কিছু হয় তখনই ওর হাত দিয়ে রান্না করা হয়। ব্রাহ্মণ মানুষের রান্না নাকি খুবই ভালো হয়, সেই কারণে হয়তো ওর হাতের রান্নাটা একটু বেশি টেস্টি হয়। এই কারণে আমি মানে যখনই কোনো ভালো রান্না হয় ওর হাতে সেটা ছেড়ে দিই, আর ও খুব ভালোবাসে রান্না করতে। এক একজনের এক এক রকম হবি থাকে, ওর হবি হচ্ছে সুন্দরভাবে রান্না করা আর আমাকে খাওয়ানো। আর এই জিনিসটা দারুণ হয়েছিল খেতে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, যেমন খেতেও ঠিক কিন্তু তেমন হয়েছিল। আর এরপর হচ্ছে গিয়ে চলে গেছিলাম স্নিগ্ধাকে নিয়ে এই যে রাইদের বাড়িতে। ইংলিশে কথা বলছে তোমার সঙ্গে? অনেক অনেক কিছু ইংলিশেই বলে, বেশিরভাগটা এখন ইংলিশেই বলে।
Thank you.
আমাকে দেখো না রায় কেমন করে বলছে, আন্টি ও তো ইংলিশ কথা শিখে গেছে।
হ্যাঁ,
What do you do? I want tea. You want to tea?
বুনু আস্তে আস্তে করবো, বুনুর আর একটু বড় হতে লাগে। এত ঘষলো হাতটাকে।
শ্রী বাবা কি করছো? আমার ব্লগ যারা দেখবে তারা ভাববে বরটাকে দিয়ে কত খাটায়, সারাক্ষণ রান্নার ওখানে দাঁড়িয়ে থাকে। আমি বলিনি কিন্তু ওকে এখন রান্না করতে।
মা, ওই যে ছাঁকনি একটা ছিল না ওখানে?
কি ছাঁকনি একটা ছিল তো,
আরে দেখো তো ওখানে আছে নাকি?
কি কি লাগবে বলো?
আরে ওই যে বড় বড় ছাঁকনি, যেটা দিয়ে তেলটা নিচে থেকে যাবে আর সেটা উঠে যাবে, বুঝছো?
ও ওটা লাগবে।
ওটা দিয়ে কি বলো তো একবার উঠে যাবে।
শ্রী পাপা এখন কি বানাচ্ছে এটা বলো?
এটা এটা হচ্ছে চিকেনের হচপচ।
এত বড় অসভ্য, বলে চিকেনের হচপচ,
হ্যাঁ, চিকেনের হচপচ দেখো নাই?
মানে একটা নাম দিয়ে দিলাম হয়ে গেল, বলে কি পনিরের।
আমি বানাচ্ছি, আমি জানবো না তুই কি বানাচ্ছি?
চুপ করো তুমি, সারা এখান থেকে।
তো তুমি বলো এটা কি বানাচ্ছি।
এক্ষুনি বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা কমে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক গালাগালি শুনলাম।
আজকে দিনটা কি তো দিনটা কি তোমার?
গালাগালিগুলো বলবো, গালাগালিগুলো বলবো শুধু আমি না, আমার পাশের ফ্ল্যাটে যারা থাকে তারাও শুনেছে। সকালবেলা ঘুম থেকে উঠে ঘুমটা ভেঙেছে একজনের চিৎকার শুনে, মানে সে প্রচণ্ড গালাগালি করছিল। আমরা থাকি তিনতলায়, উনি থাকেন নিচতলায়, সেই গালাগালি করছিল পাশের বাড়ি, আমাদের বাড়িতে না। আর ঘুম থেকে উঠে গালাগালি শুনে আমরা যে কফি আর বিস্কুট নিয়ে বসেছি। আর সুন্দর মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না, মানে বিয়ের সময় ওই যে সাত পাকে ঘোরার সময় যেরকম মাঝে মাঝে কেউ ফুল ছেটায়, আবার মাঝে মাঝে বন্ধ করে দেয়, ঠিক ওরকম বৃষ্টিটা ওরকম মাঝে মাঝে ছেটাচ্ছে, আবার বন্ধ করে দিচ্ছে।
এটা ফাল্গুন মাস পড়েছে না? হ্যাঁ, ফাল্গুন মাসে কি বিয়ে হয়?
হ্যাঁ, ফাল্গুন মাসে কি গো?
বিয়ে হয়?
না, তোমার তো কার্তিক মাসে বিয়ে হয়েছিল তাই না?
আমার কোন মাসে বিয়ে হয়েছিল?
আমি জানি না, আমি ভুলে গেলেও তুমি যে ভুলবা না সেটা সবাই জানে।
আমি ভাবছি যে এরকমটা
বউ পাগলার লোক, সে আবার বলছে ফাল্গুন মাসে বিয়ে হয়। শ্রী বাবা,
এরকমই তো জিজ্ঞেস করতে হয়। কি কোথায় যেন, দাঁড়াও, কোথায় যেন দেখছিলাম, জিজ্ঞেস করছিল যে পৌষ মাসে কি বিয়ে হয়?
তোমার স্যার, স্যারের ওয়াইফ আর তুমি কোথায় যেন কোন কার বিয়েতে গেছিলা, তারপর গাড়ির মধ্যে না খেতে বসে তোমার স্যারের বউ জিজ্ঞেস করেছিল যে পৌষ মাসে কি,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ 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 মনে পড়েছে, বিয়ে হয় তাই না? আমি জিজ্ঞেস করলাম,
এটা আমি দেবো, পৌষ মাসে কি বিয়ে হয়?
আমি তাই না, এরকম হয়তো জিজ্ঞেস করতে হয় যে ফাল্গুন মাসে কি বিয়ে হয়?
তো আজকের ব্লগটা অল্পর মধ্যে দিয়েই সারলাম, কারণ সকালবেলা উঠে যেই পরিমাণে গালাগালি খেয়েছি তারপর আর ভিডিওটা করতে ইচ্ছে করেনি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটা সুন্দর ব্লগের সঙ্গে।